বাইক পার্ক করতে, অনেক কষ্টে বাইকটা পার্ক করেছে এখানে। আর আজকে আমরা বসবো হচ্ছে আল্লাহর দান বিরিয়ানি হাউসে। এই যে দেখেন অবস্থা, হাজি বিরিয়ানির অবস্থা দেখেন কি ভিড়। রাত 2:30 বাজে, হানিফ বিরিয়ানি বন্ধ।
হানিফ বিরিয়ানি বন্ধ।
মূলত আমরা এসেছিলাম হানিফ বিরিয়ানি খেতে, হানিফ বিরিয়ানি বন্ধ। দেলপাড়ার আমার এক ফ্রেন্ডের ফ্রেন্ডকে দেখলাম, কিন্তু ভিড়ের কারণে ডাক দিতে পারলাম না। এই যে দেখুন অবস্থা। তো আজকে আমরা ট্রাই করবো আল্লাহর দান বিরিয়ানি হাউস এর খাবার। বাকি তুমি কন্টিনিউ করো লাইভ, আমি যাই একটু ফ্রেশ হই।
জি অবশ্যই অবশ্যই। এই যে দেখে মনে হবে না, মনে হবে রাত 10টা বাজে আসলে, এখন রাত কত? 2:35। লোক আর লোক, হাজি বিরিয়ানিতে লোকে লোকারণ্য, একটা কর্মচঞ্চল এলাকা। আমরা যাচ্ছি। এই যে এই যে আমরা যেখানে আসছি, মামা মোরগ পোলাও দিচ্ছে। এই যে মামা, মামা আপনার এখানে কি কি আছে আর কত করে একটু যদি বলতেন আমাদেরকে।
আমাদের এই জায়গায় কাচ্চি, তেহারি, মোরগ পোলাও।
আচ্ছা, কাচ্চি কত করে মামা?
কাচ্চি 130 টাকা হাফ, ফুল 260 টাকা।
আচ্ছা, কাচ্চি কিসের কাচ্চি মামা?
কাচ্চি গরুর কাচ্চি।
গরুর কাচ্চি। আচ্ছা, আর মোরগ পোলাও?
মোরগ পোলাও 120 টাকা হাফ, ফুল 240 টাকা।
আচ্ছা,
আমাদের এই যে গরুর কাচ্চি, এই যে গরুর কাচ্চি, আমাদের কাচ্চি অনেক মজা হয়, পুরান ঢাকার ঐতিহ্যবাহী।
এই যে গরুর কাচ্চি দেখতে পাচ্ছেন। জি মামা বলছে অনেক মজা হয়। এখন বাকিটা
মামার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল, আমাদের বাড়ি মাদারীপুর।
মামা আমাদের বলেছে যে মামা আমাদেরকে একটা কোয়ালিটিফুল খাবার খাওয়াবে আজকে। আমাদের অনেক আশা নিয়ে অনেক দূর থেকে এসেছি। এই যে আমার বড় ভাই, এই যে মেনু, এই যে মেনু আপনাদেরকে দেখাই দিলাম।
এই যে পিছনে মেনুটি দেখিয়ে দাও ভিউয়ার্সদের
আবার এটা ভিডিওর মধ্যেও থাকবে ইনশাল্লাহ। এই দেখুন মেনু।
ভালো করে যাতে বোঝা যায়।
হ্যাঁ, এই যে
তেহরি কি সরিষা করবে?
মামা 5 তারিখের যে ওটা কি আছে এখনো? 400 টাকা যেটা 5 তারিখে আপনারা পাবেন মাত্র 400 টাকায় আস্ত মোরগের।
হ্যাঁ হ্যাঁ, 5 তারিখ ওটা। এক বল পোলাও, আটটা মুরগি একটা।
হ্যাঁ, 5 তারিখে। এবং মামারা যে কোনো খাবারের অনুষ্ঠানের খাবার সার্ভ।
তেহারি দেবো না কাচ্চি দেবো আপনাদের?
ভাই কি খাবেন?
আচ্ছা, 3টা কাছে দিন ভাই।
হাফ দেবো না ফুল?
হাফ, আচ্ছা হাফ দেখ আগে, যদি লাগে নিয়ে সমস্যা নেই। আমাদের সাথে 11 জন ভিউয়ার্স আছে। পিয়াস ভাই, আপনি যদি,
হ্যাঁ, কারা কারা আমাদের দেখছে এই এত রাতে, তারা আপনাদের পরিচয় দিন।
হ্যাঁ আছে লুকাস টেক্সিরিয়া, ও উনি জিজ্ঞেস করতেছে আমরা ইংলিশে কথা বলি কিনা, বাইরের দেশে ভিউয়ার।
ও, এখন তো ট্রান্সলেটের অপশন আছে, আপনি ট্রান্সলেট করেন। যেহেতু বেশিরভাগ আমাদের ভিউয়ার বাংলাদেশে এবং আমরা বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করি।
তারপরে যদি আপনি কিছু ওনাকে বলে দিতেন আমরা কোথায় আসছি, কিছুটা তো আমার মনে হয় আপনি ইনফরমেশন নিন।
পুরান ঢাকা নাজিরা বাজার।
Now we are in Nazira Bazaar, which is located at Old Town of Dhaka.
Yes,
And I want to know that where from you. Night almost 3 p.m.
আমাকে দাম বলুন। Mister Lucas, we
মামা বসেন, এলা বসেন।
Do you speak English?
are in Old Town. It's a very old place in Dhaka city and ancient city of Dhaka, and it's in the heart of Dhaka, and we
Popular place.
হ্যাঁ বসেন বসেন।
are today exploring the,
Shark Bob said hi. Hello.
and I want to say, if you visit Dhaka, you must visit this Nazira Bazaar. There are lots of very famous
Traditional food.
এদিকে আসেন।
biryani joints like Haji Biryani, that's 1939. It is very old, and there is Hanif Biryani. And today we are exploring a new shop, which is name is Allahr Dan Biryani House.
50 piece,
Hey.
And
50 50.
you will find various types of food here, various types of tea, and there is a famous lassi shop, Beauty Lassi.
Bengali cuisine
And
and lot of traditional food.
Lot of money. You are the
পেঁয়াজ মরিচ দিও ভাই।
আমাদের সাথে জয়েন করেছে এমডি মাহিম।
ভাই
সে বলছে হ্যালো ভাইয়া, হ্যালো। আমাদের সাথে এখন আছে 7 জন। আমি জানতে
ডিম কয়টা?
মামা পেঁয়াজ মরিচ দিও।
হ্যাঁ সব দিব।
চাই আপনারা কোত্থেকে আছেন।
এই যে লোক আছে এখন সব দিব। ডিম কয়টা? 50।
আসলে এত এই সময় এত ভাই বাগান নাজিরা বাজার আসলে যে সমস্যাটা হয়, বাইক পার্কিং করতে,
এই যে
আরে গাড়িটা ভাই
বাইক পার্কিং করা মানে হিমশিম পরিবেশের জন্য
না সম্ভব না।
হ্যাঁ, এই যে সোহেল ভাই, সোহেল ভাই বলুন কেমন লাগছে আপনার?
বিশাল ঝামেলা।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা রাকিব ভাইকে নিয়ে নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে এখন পৌঁছে গেছি অলরেডি। কাচ্চি বিরিয়ানি খাচ্ছি আমরা।
মামাকে বললেন, মামারে বললে দেন।
মামা একটু খেয়াল রাখো বাইকটার দিকে, হ্যাঁ? ওটা আমাকে সালাদটা তো খাবারটা ঠান্ডা হয়ে যেতে। এই মুহূর্তে কারা দেখছে আমাদের?
আমাদের একজন ভিউয়ার আছেন এমডি মাহিম, মাহিম উনি,
আমাদেরকে দেখছে আমাদের
Mahim, I am going to Darbhanga.
কি কই যায়? পেঁয়াজ নাই, পেঁয়াজ
পেঁয়াজ, পেঁয়াজ অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
শুরু করলাম খাবার। বিসমিল্লাহ।
ও সোহেল ভাই, আপনাকে একজন চিনে দেখছি, আপনাকে বলতেছে হ্যালো সোহেল ভাই, আপনি ক্যা এটা কোন দেশি সাবস্ক্রাইবার আমি বুঝতে পারতেছি না। লেখা মাহিম কিন্তু মনে হচ্ছে।
বিদেশি সাবস্ক্রাইবার আসলো কবে? হ্যাঁ হ্যাঁ,
আমরা অবাক আমাদের এত সাবস্ক্রাইবারদের।
উনি আবার কোন ভাষায় বলছে?
উনি হিন্দি মিলে বলছে কাছে আছে আইসা ফিল্ম কি, উনি হিন্দি বাংলা মিক্স করে বলছে, তা আমরা confuse.
কি বলছে?
Mahim, Mister Mahim, I request you to speak in only one language, either English or Hindi or Bangla. That will be very helpful. We understand three of type of language. I think Mr. Mahim is from India. Viewers, এই যে আমাদের সোহেল ভাই পেঁপে খাচ্ছে।
আমরা নিয়েছি কাচ্চি হাফ 130 টাকা, ভালো, খারাপ না।
मिस्टर माहिम, आप राजस्थानी हो, आपको thank you, आप हाँ इतने दूर से हमको देख रहे हो।
Thank you, thank you mister Fahim, love you,
And I want to say, if you ever visit Bangladesh, please contact us. We
welcome.
will be there with your entire journey, or we will try.
আছে আছে।
মিস্টার সালাম এবি হাই বলেছে।
মামু, ও ভাই মামু,
সালাম ভাই, আপনি বাংলাদেশি না অন্য দেশি জানাবেন। Mister Salam AB, if you are Bangladeshi or other country personal, please comment below.
ভাই এদিকে
Page কি আসবো না?
ছোট ভাই পেঁয়াজ নাই? পেঁয়াজ
ভাই ভাই এদিকে আসবেন না, খানা দেখে খাবেন, ভালো না লাগলে ভালো তো বসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
লাইভ শেষ করে দাও তাহলে, কারণ
মামু না, এই যে মামা
আমাদের 10 জন ভিউয়ার্স তো আপনাকে খাইতে দেখতেছে।
হ্যাঁ ধরো তুমি কোনো ধারাভাষ্য দিচ্ছ না, তাহলে তুমি কি দেখছো আমার খাওয়া?
ছোট প্লেট কই বেটা?
আপনাকে খাওয়া খাওয়া দেখার জন্য মানুষ উদ্গ্রীব আমার মনে হচ্ছে, মাশাআল্লাহ। জামাল সোহেল ভাই,
আগে আনছি বয় না
ভাই দিতে তো পারতাছি না, পারলে দিতাম, যদি সামনে আসতেন তাহলে ভালো হইতো।
আর
Nazira Bazaar চলে আসুন।
খানা ভালো পাবে, খাইতে
নাজির ভাই তো কিনছি জায়গা, নইলে আমরা একটা ফ্যান মিটের আয়োজন করতাম।
কয়টা লইব? ফুল খান, চারটা ফুল খান, আর কুয়াটার মডার দরকার নেই। 150 করে দিব না তিনটা? ও এই মামা চারটা
পানি কই ভাই?
পানি মামা ওই যে
লাইভ শেষ করে দাও, আমরা আবার নিজেরা নিজেরা একটু কথা বলি।
ধন্যবাদ যারা যারা ভিউয়ার্স আছেন, thank you the viewers. এখন ভাই শেষ করে দিবে বলছেন, আরে 10 জন চলে আসছে, এতজন 7 জন ছিল। এখন এই লাইভের মানুষদের ছেড়ে তো যেতে মন চাচ্ছে না,
তারা তো কিছু বলছে না যে তারা কোথা থেকে আমাদের দেখছে।
তারা আমাদেরকে নিশ্চুপ আপনাকে দেখে যাচ্ছে,
আমি যে মাইর খাইছি
অথবা আপনার খাবারের মধ্যে কোনো শৈল্পিক ছোঁয়া আছে।
না, দেখা গেছে রাসেল ভাই যে রায়হানে গিয়ে মস্কারি করবো, টিকটারি করবো, ভালো লাগবো না। পরে আমি লাগাই দিই মনের পরে।
তো দিবি লাগায়া তোর রায়হান তোর কোয়া নেই অন্য কইছে।
আহারে কইলাম আর কি, দেখা তুই রায়হানে মস্কারি করতে পারো, মস্কারি করবো।
তাহলে তুই রায়হানের কথাটা বলি গেছি, আর কারো কথা কো আমারে, তুই আমারে মিন করে বলি গেছে।
আরে না, তোরা মিল করে সবাই কইছে, সবাই কইছে, বোকা না তো।
কথা কবি না।
ওই পুরোটা ওর গাড়ি টেনে লেছে। আমি মানে একটা মিল করে ওরা বুঝেছি আর কি যে রায়হানে মায়ানে একজন।